এক নম্বরে হলো আমার সকল কর্মচারীদের চিকিৎসা ফ্রি। একদম যদি 1 লক্ষ টাকা হয় সেটা আমি সাইন করি, একদম দারোয়ান থেকে নিয়ে শিক্ষক পর্যন্ত আমরা আমাদের সবাইকে বেতন ছাড়া 17টা সুবিধা দিই না যায়। এর ধারাবাহিকতায় 175-র উপরে এতিম যাদের বাবার মৃত্যু সার্টিফিকেট আছে আমার এখানে সম্পূর্ণ ফ্রিতে পড়ে। আর আমার এখানে কোনো শিক্ষক চলে গেছে এটা খুব কম, নাই প্রায়। আমার সকল স্টাফরা বিবাহ ভাতা আমি 30,000 করে টাকা দিই। 3 নাম্বার, আমার 50 জনের অধিক বাসা দেওয়া আছে, বাসা ভাড়ার 3 ভাগের 1 ভাগ ফ্রি। 4 নাম্বার, এই বাসায় আমার স্টাফদের স্ত্রী সন্তান যারা থাকবে পিতামাতা, এদের সকলের খানা মাদ্রাসার পক্ষ থেকে ফ্রি। আর থেকে এখানে আমাদের সাইদ আহমদ ভাইয়ের মাদ্রাসা ছিল, মুফতি সাইদ আহমদ কলরব, উনি করোনার শেষের দিকে এসে উনি আর ভাড়া দিয়ে পারতেছিল না। তখন বদরুজ্জামান ভাই আমারে বললো যে কাইয়ুম ভাই আপনি মাদ্রাসা নেন। আমি খুব ভয় পাচ্ছিলাম যে ওরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঢাকা শহরে মাদ্রাসা নেব।
এই মাদ্রাসা এটা? আচ্ছা,
আমি ছোট্ট একটু ভাড়া নিলাম, মাত্র 17,000 টাকা ভাড়া নিলাম, তাও আমি ভয় পাচ্ছি। কিন্তু
তাদেরকে নিয়ে যে এতগুলো ফ্যাসিলিটি দিচ্ছেন, তাদের থেকে আপনি কি পরিমাণ মানে সুযোগটা পাচ্ছেন, কেন দিচ্ছেন?
এই যে আমার এখানে একজন শিক্ষক বসা আছে, আপনি একটু এদিকে আসেন, এখানে আসেন। 1 বছর আগে ওনার ভাই অসুস্থ, ইন্ডিয়ায় চিকিৎসা করাতে যেতে হবে, 1 মাসের ছুটি, উনি রিজাইন লেটার নিয়ে আসছে আমার কাছে। আমি ওনাকে ওইখানে লিখছি যে তাকে 1 মাসের ছুটি দেওয়া হোক এবং এই 1 মাসের বেতন তাকে দিয়ে দেওয়া হোক, সাথে তাকে 5,000 টাকা তার ভাইয়ের ভাড়া দেওয়া হোক ইন্ডিয়া পর্যন্ত যেতে, এবং তার বদলে একজন শিক্ষক রাখা হোক, সেই শিক্ষকের বেতন দেওয়া হোক। এরপরে উনি 1 মাস 5 দিন পরে আসছে, আসার পরে উনি চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে বলছিল যে আমার মনে চায় আমি 24 ঘন্টা কাজ করি আজকের থেকে এখানে।
সময় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আপনারা দেখছেন Jagoron tv আর সাথে রয়েছে আমি জুবায়ের। আর আজকে আমি এসেছি যাত্রাবাড়ির সানারপাড়। আমার অভিজ্ঞতা থেকে এত পরিমাণ প্রতিষ্ঠানে গিয়েছি, তার ভিতরে আমার কাছে মনে হচ্ছে এটা একটি ব্যতিক্রমধর্মী একটি প্রতিষ্ঠান। অন্য কোনো প্রতিষ্ঠানের সাথে হয়তো অনেক কিছুই মিলবে না। আমরা এই পর্যায়ে একটু ওস্তাদের সাথে কথা শুনবো এবং সেই ছাত্রর একটু তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুবায়ের সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জাগরণ টিভিকে আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দিক। আমি অনেক ভালো আছি এবং আজকে আরও ভালো আছি এজন্য যে আমাদের কওমি অঙ্গনের যে কোরআন প্রতিযোগিতা হয়, এই প্রতিযোগিতার মুখপাত্র বলা যায় জাগরণ টিভিকে। এই টিভি আজকে আমাদের মাদ্রাসায় এসেছে, এটা শুকরিয়া যে উনি আমাকে ভালোবাসেন, ওনার ভালোবাসা পাওয়ার মতো সৌভাগ্য আমার হয়েছে।
এরকম কিছু না, আমি ধন্য যে আপনি আমাকে এরকম সম্মান দিয়েছেন। হেফজখানা ঘুরলাম, ছাত্রদের সাথে মিশলাম, তাদের পড়া শুনলাম, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
হেফজখানায় 50 জন শিক্ষকের, শুধু হেফজখানায়, এটা আপনার কাছে কেমন লেগেছে?
এটা বললাম, আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে যে এটা এরকম মানে সিস্টেমগুলো অনেক প্রতিষ্ঠানেই নাই। অনেক জায়গায় দেখা যায় 50 জন ছাত্রই থাকে প্রতিষ্ঠানে, সেখানে আমি দেখলাম সব মিলে হুজুরের সাথে কথা হয়েছে, প্রায় 250-র মতো স্টাফ রয়েছে আপনার এখানে। একটু সংক্ষেপে যদি প্রতিষ্ঠান নিয়ে একটু শুনতে চাচ্ছিলাম।
আমি একটা জিনিসকে সামনে রেখেছি, সেটা হলো যে শারীরিক শাসন মুক্ত, মানসিক ভয়মুক্ত, আদর্শিক হিফজখানা, আদর্শিক নাজারা বিভাগ, আদর্শিক নুরানি বিভাগ, যেখানে একটা বাচ্চা তার শিক্ষককে ভয় পাবে না, একটা বাচ্চা তার শিক্ষককে আপন বাবার মতো মনে করবে, একজন বাচ্চা তার শিক্ষককে বন্ধু মনে করবে ইনশাআল্লাহ।
আমার কাছে এটা কিন্তু ব্যতিক্রম মনে হয়েছে যে আপনার কাছে যেই আসে খালি হাতে ফিরে যায় না। চিপস হয়তো চকলেট, জুস অনেক
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বড় সুন্নাহ, সেটা হলো মানুষকে মেহমানদারি করানো। আর সে যদি হয় অধীনস্থ, আমার কাছে আমার ছাত্ররা আমার পৃথিবীর সবচেয়ে বড় মেহমান মনে হয়। এজন্য আমার এই রুমে যে ঢোকে তাকে আমি কোনোভাবেই খালি মুখে যাইতে দিই না।
বা এই সিস্টেমটা কীভাবে আসলে একটু
এটা হলো আমি যখন লেখাপড়া করেছি আমি আঘাত পেতাম যে খাচ্ছে কিন্তু সেখানে ছোট একটা ছাত্র ঘুরতেছে আমাদের মতো, তাকে সেখানে আমন্ত্রণ করা হচ্ছে না। আমি ওইখান থেকে আমার ভিতরে একটা স্বপ্ন ছিল যে আল্লাহ যদি আমাকে শিক্ষক বানায় তাহলে আমার সন্তানকে যেরকম ভালোবাসবো আমি ছাত্রটাকে ওরকম আমার পকেটের টাকা দিয়ে খাওয়াই ভালোবাসবো।
যে এরকম আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে। আসলে সুযোগ সুবিধা বলতে গেলে শেষ নাই। যেমন একটা ওস্তাদের জন্য ১৭টি সুযোগ সুবিধা রয়েছে।
একদম দারোয়ান থেকে নিয়ে শিক্ষক পর্যন্ত আমরা আমাদের সবাইকে বেতন ছাড়া ১৭টা সুবিধা দিই। এক নম্বরে হলো আমার সকল কর্মচারীদের চিকিৎসা ফ্রি, একদম যদি ১ লক্ষ টাকা হয় সেটা আমি সাইন করি আলহামদুলিল্লাহ। ২ নম্বর, আমার সকল স্টাফরা বিবাহ ভাতা আমি ৩০,০০০ করে টাকা দিই। ৩ নম্বর, আমার ৫০ জনের অধিক বাসা দেওয়া আছে, বাসা ভাড়ার ৩ ভাগের ১ ভাগ ফ্রি। ৪ নম্বর, এই বাসায় আমার স্টাফদের স্ত্রী সন্তান যারা থাকবে পিতামাতা, এদের সকলের খানা মাদ্রাসার পক্ষ থেকে ফ্রি আলহামদুলিল্লাহ। স্ত্রী সন্তান পিতামাতা এদের ৩০% চিকিৎসা ফ্রি।
চাকরির মতো মনে হচ্ছে।
আর একটা সুবিধা আমি বলি, আমার এইখানে কোনো স্টাফ যদি কর্মরত অবস্থায় এমন অসুস্থ হয় যে আর কোনোদিন সে কাজ করতে পারবে না, বেঁচে থাকবে, মরণ পর্যন্ত তার বাড়িতে অর্ধেক বেতন পৌঁছে যাবে, একজনকে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। এটাও একটা বড় বিষয়। আমার যারা আমার সাথে কাজ করে তারা মনে করে যে আমি বিপদে পড়লে আর রায়হান মাদ্রাসা আমার সাথে আছে। আর একটা সুবিধা হলো আমার এই স্টাফদের পিতামাতা, সন্তান, স্ত্রী এরা যদি এমন কোনো অসুখ হয় যে ২ লাখ টাকা চিকিৎসায় লাগবে, আমার স্টাফদের তো চিকিৎসা ফ্রি, যে এই টাকা দেওয়ার সামর্থ্য তার নাই, তাহলে সেখানে আর রায়হান আছে তার পাশে, তার ওই টাকা দিয়ে তাকে চিকিৎসা করে আমরা আলহামদুলিল্লাহ। এটার একটু ব্যতিক্রম ধর্মী সিস্টেম আছে, সেটা হলো আমাদের ২৫০ স্টাফ আমরা ৫০০ করে টাকা দিলে ১.২৫ লাখ টাকা হয়। আমাদের সবার মানসিকতা আল্লাহর রহমতে এরকম আছে যে মাসেও যদি একবার এরকম হয় আমাদের দিতে রাজি আছে সবাই আলহামদুলিল্লাহ, আমরা দিচ্ছি।
আমি যেখানে বসা ছিলাম কিছুক্ষণ পরে পরে ছাত্ররা ভর্তির জন্য আসছে, সারা বছর পিপি আসতে থাকে। এটা কিভাবে?
মানে সারা বছর ভর্তি না শুধু দেখতেও আসে, আমরা মারি না আলহামদুলিল্লাহ। শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত হেফজখানা তৈরি করা যায়, এটা যদি কেউ দেখতে চায় আর রায়হানে যেন আসে। আমরা মানসিক ভয় দেখাই না। তারপরও আমাদের ৫ শতাধিক ছাত্র হেফজখানা আপনি দেখে আসছেন, ৫০ জন শিক্ষক। আমাদের এইখানে কোনো ছাত্রের পড়া কম বা পড়া ইয়েদ নাই এরকম নেই। আপনি কি পেয়েছেন বলেন?
যখন আমি র্যান্ডমলি একজনকে ডাক দিছি, প্রশ্ন জিজ্ঞেস করতে সে পারছে।
এটাই আমার চ্যালেঞ্জ। আন্তর্জাতিক পুরস্কার পাওয়ার কোনো দরকার নাই আমার। আমার শতকরা ৯৯ জন ছাত্র যেন পরিপূর্ণ পারে, এটা হলো আমাদের আর রায়হান মাদ্রাসার বড় চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ। যাক, আর রায়হান শুরু করেছিলেন যখন, তখন কোন স্বপ্ন ছিল আর বর্তমানে কোন স্বপ্নগুলো আর করতে বাকি আছে আর কি আর রায়হান নিয়ে?
শুরু করার সময় আমার স্বপ্ন ছিল যে এখানে এতিমরা যেন সে ফেরত না যায়। এর ধারাবাহিকতায় ১৭৫০-র উপরে এতিম যাদের বাবার মৃত্যু সার্টিফিকেট আছে আমার এখানে সম্পূর্ণ ফ্রিতে পড়ে, এভরিথিং, খাবার কাপড় আমি ফ্রি দিই আলহামদুলিল্লাহ। এবং সামনে আমার স্বপ্ন হলো যে আমি ১,০০০ এতিমকে এক জায়গায় করে হাফেজ আলেম বানাবো আর রায়হান পরিবারের টাকা দিয়ে ইনশাল্লাহ। সেজন্য আমাদের ছোট্ট একটু জায়গার দরকার। পৃথিবীর কোনো মানুষের কাছে এই এতিমদেরকে লালন পালন করতে আমি টাকা চাই না, নেইও না। জাকাতের টাকা গ্রহণ করি না কোনোভাবে। জাকাত ছাড়া হলে জোর করলে আমরা কোনো কোনো সময় আমরা নেই। শুধুমাত্র আপনার মাধ্যমে বলি, আমার এই এত সুবিধা দেওয়ার কারণে আমাদের বেতনের টাকাটা লভ্যাংশ থাকতেছে না। আমরা একটা নিজস্ব জায়গায় যেতে চাই। যদি ঢাকার মধ্যে কোনো হৃদয়বান মানুষ একটা জায়গা দেয়, যে জায়গার উপরে এই 1000 এতিমকে আমি পড়াবো, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
সেটা মনে করে একটা সুবর্ণ সুযোগ।
তার জন্য আল্লাহকে।
তাদেরকে নিয়ে যে এতগুলো ফ্যাসিলিটি দিচ্ছেন, তাদের থেকে আপনি কি পরিমাণ মানে সুযোগটা পাচ্ছেন, কেন দিচ্ছেন?
এই যে আমার এখানে একজন শিক্ষক বসা আছে, আপনি একটু এদিকে আসেন, এখানে আসেন। এক বছর আগে ওনার ভাই অসুস্থ, ইন্ডিয়ায় চিকিৎসা করাতে যেতে হবে, এক মাসের ছুটি, উনি রিজাইন লেটার নিয়ে আসছে আমার কাছে। আমি ওনাকে ওইখানে লিখছি যে তাকে এক মাসের ছুটি দেওয়া হোক এবং এই এক মাসের বেতন তাকে দিয়ে দেওয়া হোক, সাথে তাকে 5,000 টাকা তার ভাইয়ের ভাড়া দেওয়া হোক ইন্ডিয়া পর্যন্ত যেতে, এবং তার বদলে একজন শিক্ষক রাখা হোক, সেই শিক্ষকের বেতন দেওয়া হোক। এরপরে উনি এক মাস 5 দিন পরে আসছে। আসার পরে উনি চোখের পানি ছেড়ে দিয়ে আমাকে বলছিল যে আমার মনে চায় আমি 24 ঘন্টা কাজ করে আজকের থেকে এখানে আমি এটা পেয়েছি, আমি আমার শিক্ষকদের আমি জীবন পেয়েছি। তারা চায়। একজন আমার এক শিক্ষক বলছে সেদিন, নুরানির, ওনার সন্তান হয়েছে এনআইসিউতে ভর্তি, 11 দিন ছিল, 1,10,000 টাকা বিল আসছে, 90,000 টাকা আমি দিয়েছি। সেই শিক্ষক এখানে এসে কাঁদতেছে আর বলতেছে যে আমার মনে চায় আমার জীবনটাই মাদ্রাসার জন্য আমি দিয়ে দিই, এই জীবন পাচ্ছি, আমি হক আদায় করতে পারতেছি আমার ছাত্রদের, আমার অধীনস্থ মানুষদের।
পরে আনন্দ কেমন লাগে?
আমার কিন্তু ফরজ না যে আমি বড় 2 বিঘা জায়গা কিনে 10তলা বিল্ডিং করে মাদ্রাসা করে রেখে যেতে হবে, এটা কিন্তু ফরজ না আমার উপরে। আমার ওর ফরজ আমার হাফেজ সাহেবকে ভালো রাখা।
একদম অনেক আগে চলে যায় যখন আর রায়হান শুরু হয়, শুরুর দিকের একটু
আমি শুরু থেকেই এখানে আমাদের সাইদ আহমদ ভাইয়ের মাদ্রাসা ছিল, মুফতি সাইদ আহমদ কলরব। উনি করোনার শেষের দিকে এসে উনি আর ভাড়া দিয়ে পারতেছিল না। তখন বদরুজ্জামান ভাই আমারে বলল যে কায়েম ভাই আপনি মাদ্রাসা নেন। আমি খুব ভয় পাচ্ছিলাম যে ওরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ঢাকা শহরে মাদ্রাসা নেব।
আচ্ছা,
আমি ছোট্ট একটু ভাড়া নিলাম, মাত্র 17,000 টাকা ভাড়া নিলাম, তাও আমি ভয় পাচ্ছি। কিন্তু আমি ওই সময় বললাম যে আমি এতিমদের পড়াবো। আমার বিশ্বাস, এই যে এতিমদের ফ্রি পড়াচ্ছি, ওদেরকে ভালোবাসতেছি। আপনি আরেকটা থিওরি আপনাকে বলি, আমি 20,000 টাকা দিয়ে যারা পড়ে আমার এখানে, তাদেরকে যেই খাবার খাওয়াই হুবহু সেই খাবারটা আমি এতিমদের খাওয়াই। এই কারণে আল্লাহ ওই একজন থেকে 2,000 ছাত্র বানাইছে মাত্র 3 বছরে।
আমি যদি আরো পিছনে যাই, কর্মজীবন যখন শুরু হয় তখন কিভাবে শুরু হয়েছে?
আমি 2,500 একটা মসজিদে ইমামতি নেই, মাত্র 1,500 টাকা বেতন। এই 1,500 টাকা বেতনের 500 টাকা আমার মক্তবের ছাত্রদের আমি খাওয়াই ফেলি, আলহামদুলিল্লাহ। আমার স্বপ্ন, আমি কোনো সম্পদকে একত্রিত করব না বেশি, এতিমদের পিছনে আমি আজীবন কাজ করে যাব। রায়হানকে আমি ওসিয়ত করে যাচ্ছি, সেজন্য এতিমদের পাশে থাকে। রাসূলুল্লাহ বলেছেন, এতিমের মাথায় যে হাত দেয় সেজন্য আমি মুহাম্মাদের মাথায় হাত দেয়।
আমি যদি একটু আর একটু কথা বলি যে সব তো দিয়ে দিচ্ছেন, আপনার জন্য কি থাকে তাহলে মাস শেষে? ভাই?
মাস শেষে আমাদের লভ্যাংশ থাকে না প্রায়, আমাদের ভর্তির যে টাকাটা আসে ওই টাকাটা মোটামুটি থেকে যায়। আর এটাও তো অনেক টাকা, আর একজন মানুষের অনেক টাকার দরকার নাই তো আমি মনে করি। আপনি আমার হুজুরের সাথে একটু কথা বলেন, উনি ওই দিন আমাকে কি বলেছিল একটু শুনেন আপনি।
প্রিয় দর্শক, তাহলে আমরা একটু উস্তাদের মুখ থেকে শুনতে চাই।
হ্যাঁ, আমি রিজাইন পেপার নিয়ে আসছি হুজুরের কাছে। আইসা হুজুরে বলছি, হুজুর আমার বাড়িতে মনে মনে অবস্থা, আমার চলে যেতে হবে। বলছে আপনি যতদিন লাগে ততদিন চিকিৎসা করান, চিকিৎসা করায় আসেন, ইনশাল্লাহ আপনার টেনশন করতে হবে না, আপনার জায়গায় আমি অন্য একজন হুজুর রাখবো যতদিন আপনি না আসবেন। এবং যাই সময় হুজুর আমার ৫,০০০ টাকা দিয়ে দিছি। আমি আবার আসছি মাদ্রাসায়, আসার পরে হুজুরই আমার বলতেছে যে আপনার বেতনটা নিয়ে নিন। ১ মাস ৫ দিন ছিলাম না, আমার অনুপস্থিতি উনি আরেকজন শিক্ষক নিয়েছে, ওদের বেতন দিয়ে দিবে। এটা আমার কাছে একটা মানে এক পর্যায়ে মানে স্বপ্নের মতনই মনে হয়েছে যে আসলে এর আগের থেকেও আমি আমার মন থেকে কাজ করতাম, হয়তো এটা পাওয়ার পরে আমার আগ্রহ বা আমার যে একটা ইয়া আর অনেক বৃদ্ধি পেয়েছে।
হুজুর আপনার বেতনটা কেমন?
আমার বেতন, আমার খাবার, বাসায় রান্না করতে হয় না, এগুলো নিয়ে প্রায় ৩৫ থেকে ৪০ হাজার টাকা হুজুর খরচ আসছে। এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগছে।
ভাইয়ের মতো মনে করতেছে, ভাই কিন্তু মানুষ সাপোর্ট করে।
হ্যাঁ অবশ্যই না, হুজুর আবার প্রায় বলে যে ভাই যে কোনো সমস্যা হলে আপনি বললেন। চেহারাটা ৫ তারিখে আমাদের ব্যাংকে টাকা ঢোকে, বেতনের কোনো সমস্যা নেই, এমনি কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই।
বেতন কি মাসে মাসে দেওয়া হয়?
আসলে আমাদের মধ্যে অনেকে আছে যে খালি উস্তাদে কাজ নিতে কিভাবে নিবে, আর দেওয়ার ক্ষেত্রে হইলে কিরকম যে করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন।
জি প্রিয় দর্শক, আসলে আমরা ওস্তাদের কথা শুনছিলাম। সরকারিভাবে কোনো কিছু পরিচালনা হলে যে ব্যবস্থাগুলো থাকে, আমার মনে হচ্ছে যে আর রায়হান এরকম একটি ফ্যাসিলিটিসগুলো ওস্তাদদেরকে, কর্মচারীদেরকে, সকলকে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আসলে ওস্তাদ, আপনার কাছে আর কিছু প্রশ্ন জানতে চাই যে এই সিস্টেমগুলো আপনি কিভাবে আসলো যে ওস্তাদদেরকে বেতন দিব, বাসা দিব, বাসার খাবারও দিব এবং চিকিৎসা দিব, মানে সব কিছু দিব, মানে এটা তো আপনি চাইলে নাও দিতে পারতেন, এই টাকা পয়সাগুলো আপনি নিতে পারতেন, এটা তো ওদের হক না হিসাবে, কারণ ওরা চাকরিভুক্ত, এটা আপনি না দিলেও এরকম হাজার হাজার প্রতিষ্ঠান আছে এগুলো তারা কিছু দেয় না, 0% অনলি বেতন ছাড়া কিছু দেয় না। এই জিনিসগুলো কিভাবে আসলো?
অনেকেই মনে করে যে গতানুগতিক প্রাইভেট মাদ্রাসার মতো আমার এখানেও শিক্ষকদের উপর নির্যাতন করা হয় বা করা হয়। আর আমার এখানে কোনো শিক্ষক চলে গেছে এটা খুব কম, নাই প্রায়। যে ঢোকে সে 2 বছর 3 বছর হয়ে গেছে, যাচ্ছে না আলহামদুলিল্লাহ।
আমার কাছে মনে হচ্ছে যে এই জিনিসগুলো যদি সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় তাহলে মনে হয় মাদ্রাসায় জায়গা দেওয়া যাবে না, এরকম হতো।
শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত যদি এটা মাদ্রাসায় করা যায়, তাহলে কওমি মাদ্রাসায় ছাত্র জায়গা দিতে পারবে না যত মাদ্রাসা হোক।
আমার একটা প্রশ্ন হলো যে আপনি চাইলে হয়তো বা অনেক টাকা পয়সা জমাইতে পারতেন, তাহলে বর্তমানে আপনার ফিউচার, আপনার ফ্যামিলিগত বা আপনার পরিবার নিয়ে আপনার কি চিন্তা ভাবনা?
আমি 1500 টাকার কর্মচারী, আমি হিসাব করে হলো 1500 টাকার কর্মচারী ছিলাম। আল্লাহ আমাকে যদি মাসে 1 লাখ টাকাও রাখে আলহামদুলিল্লাহ, এত বেশি দরকার নেই আমার। 2000 ছাত্র তো, এর মধ্যে 175 আছে এতিম, আর 450 আছে 5000 টাকার নিচে বেতন দেয় আমাকে, 5000 টাকার নিচে। তাদের পিছনে আমার আরো 3-4 হাজার টাকা খরচ হয়। বাকি আরও থাকে ধরেন 1300-1400, 1300-1400 ছাত্রের কাছ থেকে 1 টাকা করে আসলে অনেক টাকা আসে আলহামদুলিল্লাহ।
কি করেছেন? বাড়ি গাড়ি, অনেকে তো প্রতিষ্ঠান করে গাড়ি বাড়ি ফ্ল্যাট মানে অনেক কিছু করে থাকে, আপনার ব্যক্তিগত
এখনো তেমন কিছু করতে পারি নাই। আমার এখানে 5টা বিল্ডিংয়ে চলমান কাজ, 7তলা 5তলা, এক একটা বিল্ডিংয়ে ঢোকার সময় অ্যাডভান্স দিতে হয় 30 লাখ 40 লাখ টাকা, আর ঢোকার সময় আরো মালপত্র লাগে 30-40 লাখ টাকা, 70-80 লক্ষ টাকার আসবাবপত্রই লাগে একটা বিল্ডিংয়ে ঢুকতে।
তো 5টা বিল্ডিং, এখানে এরকম টাকা খরচ হয়েছে। আরও এবছর 2টা বিল্ডিং নিয়েছি ছাত্র বাড়ানোর জন্য। এই কারণে টাকা দেখা যাচ্ছে না।
শাখা করার চিন্তা ভাবনা করে
না, আমি বাহিরে কোনো শাখা দেবো না, আমার যত ছাত্র আসবে সব এখানে আসবে এক জায়গায়।
প্রতিষ্ঠান প্রধানকে মানুষ ভয় পায়, আমরাও পড়ালেখা করেছি, প্রতিষ্ঠান প্রধান দেখলে একটু দূরে দূরে থাকতাম। তো এটা কি কোনো ভালো দিক?
আজকে সারাদিন থেকে আপনার কি মনে হয়েছে?
আমার কাছে যে দেখতে আসতেছে, আপনার সাথে কোলাকুলি করতেছে, দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, নিষ্পাপ ভালোবাসা চাই আমি বাচ্চাদের। আপনাকে আর একটা বিষয় শিওর করে দিই, আমার প্রত্যেকটা বিল্ডিংয়ে রাত 11টা থেকে ভোর 5টা পর্যন্ত একজন করে এক্সপার্ট সিসি ক্যামেরাম্যান বসা থাকে সিসির সামনে। কোনোভাবে আমার মাদ্রাসায় চারিত্রিক কোনো পদস্খলন করা সম্ভব না। আমার মাসে 1.5 লাখ টাকা বেশি খরচ হয় শুধু এই সিকিউরিটি দেওয়ার জন্য।
আসলে হুজুরের সাথে কথা বলেছি আমি অনেক সময়, মানে এত কিছু আমার মনে হয় এখনো বাকি আছে যে আমরা যদি সারা রাত্র আপনাদেরকে শোনাই হুজুরের অনেক গুণগান শেষ হবে না। তবে আমি চাই আপনারা যারা প্রতিষ্ঠান করতে চাচ্ছেন বা করার চিন্তা ভাবনা করছেন, সন্তানদেরকে ভর্তি করাতে চাচ্ছেন, আর রায়হান মাদ্রাসা এরকম একটি মাদ্রাসা এসে ঘুরে দেখতে পারেন তাদের সিস্টেমগুলা, তাদের পড়ালেখার সিস্টেম এবং কিভাবে টিচারদেরকে মেনটেন করা হয়। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা যখন ছোটোবেলায় হেফজখানায় পড়েছিলাম, একই রুমে হিফজ, নাজারা, নুরানি, কায়দা, মানে এরকম ছিল। অথচ এখানে দেখেন পুরো একটা বিল্ডিং একটা বিভাগ, এরকম একটা সিস্টেম করা হয়েছে। এটা সবচেয়ে বেশি
হিপস এক বিল্ডিং পুরো 26,000 স্কোয়ার ফিট, নুরানি 21,000 স্কোয়ার ফিট, শুধু কায়দারামপাড়া, নাজেরা 18,000 স্কোয়ার ফিট, মহিলা বিল্ডিং পুরো আপনার 15,000 স্কোয়ার ফিট শুধু মহিলা, ওখানে দারোয়ান মহিলা, সব মহিলা।
এই জন্য যে আপনারা প্রতিষ্ঠান করলে যারা এরকম বড়,
এটাও মনে হয় বাংলাদেশে মানে আমার মনে হয় খুব কমই আছে যে বিভাগ ভিত্তিক বিল্ডিং আলাদা আলাদা। আপনি মনে হয় দেখেন না এরকম।
আমি আমার জানার মতে এত পরিমাণ প্রতিষ্ঠানে আমি গিয়েছি, এটা আমি হয়তো গুণে শেষ করতে পারবো না। আমার কাছে খুব ভালো লাগছে আর রায়হান মাদ্রাসাটি। আল্লাহ তাআলা কবুল করুক এই মাদ্রাসাকে, এবং যে মাদ্রাসার শ্রম দিচ্ছে আমাদের মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব, এরকম আব্দুল কাইয়ুম মোল্লা আমাদের বাংলাদেশে আর অনেক হোক, এটা আমি চাই। কারণ এরকম হলে আমাদের কোরআনের যারা কাজ করে, হাফেজ রয়েছে, তাদের জন্য একটা ভালো একটা কিছু রয়েছে আমার মনে হয়। আল্লাহ তাআলা কবুল করুক, এরকম মানুষকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক, বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আমরা আজকে বিদায় নিব ওস্তাদজি, ইনশাআল্লাহ আবারও আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ওস্তাদজি সর্বশেষ
আপনারা সবাই ভালো থাকবেন, Jagoron tv ভালো থাকুক, আমাদের জুবায়ের ভাই ভালো থাকুক, আল্লাহ তার কাজকে ইসলামের জন্য আল্লাহ কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখুক। এই ভিডিওগুলো আজ থেকে 200 বছর পরে অনেকে দেখবে ইসলামিক ভিডিওগুলো। আল্লাহ তাকে বেশি বেশি কোরআনের ভিডিও বানানোর তৌফিক দান করুক, আমিন। এখন একটু আমরা তার তিলাওয়াত শুনব।
সানিম, তাহলে একটু তোমার তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد مننا على موسى وهارون ونجيناهما وقومهما من الكرب العظيم ونصرناهم فكانوا هم الغالبين.
وآتيناهما الكتاب المستبين وهديناهما الصراط المستقيم وتركنا عليهما في الآخرين سلام على موسى وهارون إنا كذلك نجزي المحسنين إنهما من عبادنا المؤمنين وإن إلياس لمن المرسلين إذ قال لقومه ألا تتقون أتدعون بعلا وتذرون أحسن الخالقين الله ربكم ورب آبائكم الأولين فكذبوه فإنهم لمحضرون إلا عباد الله المخلصين. صدق الله العظيم.
আসলে আমার কাছে খুব ভালো লাগছে তেলাওয়াতটি, অসাধারণ তেলাওয়াত। রাত বাজে 11টার উপরে, সে বাচ্চা মানুষ হয়তো ঘুমিয়ে থাকতো, আল্লাহ তাআলা তার কণ্ঠে এত সুন্দর মধুর তেলাওয়াত আমাদেরকে শুনিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করুক। ওস্তাদরা মেহনত করে আজকে সানিমকে সানিম তৈরি করছে, এই ওস্তাদদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। এবং আমার অন্তর থেকেই দোয়া করছি কোনো না কোনো মাধ্যমে রায়হানের মতো এরকম কিছু প্রতিষ্ঠান হোক, তাহলে আমার মনে হয় আমাদের আলেম সমাজগুলা যারা হাফেজ হচ্ছে, চাকরি করছে, তারা অনেক ভালো থাকবে, অনেক ভালো থাকবে। জি প্রিয় দর্শক, বিদায় নিব, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।